ধুন্ধুমার পরিস্থিতি মালদায়। ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হলো চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সঙ্গে। আহত পুলিশকর্মী। বুধবার সকাল 11টা নাগাদ ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দপ্তর ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী মঞ্চ। এদিন শতাধিক চাকরিহারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশি বাধার মুখে পড়ে বলে অভিযোগ। আর তারপরেই শিক্ষা দপ্তরের ভিতরে ঢুকেই বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারা প্রার্থীরা।
আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির, 69 ভরতপুর বিধানসভার বিধায়ক। আমি রাজ্যের সমস্ত মুসলিম সমাজের মানুষজনকে আমার কাতর আবেদন বা আমার অনুরোধ বলতে পারেন, আমি একজন মুসলমান হিসাবে আপনাদের কাছে এটা রাখছি যে কেন্দ্র সরকার যে ওয়াকফ নিয়ে যে অ্যামেন্ডমেন্ট এনেছে বা ওয়াকফ বিলে যে সমস্ত সংযোজন করেছে, সেটা মুসলিমদের সম্পদের উপরে হস্তক্ষেপ বা মুসলিমদের অধিকারের উপরে হস্তক্ষেপের সামিল। তাই মুসলমান সমাজের কাছে, মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছে আমার আবেদন, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আপনাদের অধিকার যাতে প্রতিষ্ঠিত থাকে বা অধিকার কোনো রকমই ক্ষুণ্ণ কেউ না করতে পারে, সেটা এই আইনের বিরুদ্ধে বা এই কালা কানুন যেটা কেন্দ্র সরকার এনেছে ওয়াকফ নিয়ে, সেটার বিরোধিতা করুন, রাস্তায় নেমে আন্দোলন করুন, কিন্তু আন্দোলনের নামে কোনো বিশৃঙ্খলা বা সরকারি সম্পত্তি ক্ষতি করা, সরকারের প্রশাসনকে বিড়ম্বনায় ফেলা বা প্রশাসনকে অ্যাটাক করা বা প্রশাসনের শান্তিপূর্ণ অবস্থান থেকে কোনো রকমই বিশৃঙ্খলা যাতে না হয়, সেটা আপনাদের সকলেরই দেখা উচিত। আর আমি এই আন্দোলনের সঙ্গে আপনাদের সঙ্গে আছি, থাকব। পাশাপাশি আমি সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন আমি ব্যক্তিগতভাবে এই আইনের বিরুদ্ধে দাখিল করতে চলেছি। অ্যাডভোকেট ফিরদৌস শামীম সাহেবের সঙ্গে আমার আলোচনা চলছে, কথাবার্তা চলছে। ওনার মাধ্যমে আমি মুসলিম সম্প্রদায়ের এই সম্পদ যাতে কোনো রকমই অমুসলিমরা যেভাবে দখল নেওয়ার চেষ্টা করছে, কিছু সংখ্যক অমুসলিম, সেটা যাতে না করতে পারে, তার জন্য সুপ্রিম কোর্টের কাছে আমি নিজে একটা রিভিউ পিটিশন দাখিল করতে চলেছি এবং আপনাদের এই স্বার্থ সুরক্ষিত রাখার জন্য আমি আমার সব রকম শক্তি দিয়ে আপনাদের পাশে আছি, থাকব। আগামী দিনে মুসলিম সম্প্রদায়ের সম্পদকে কেউ এইভাবে কবজা করতে পারবে না, সেটা আমাদেরকে বুদ্ধিমত্তার সঙ্গে শান্তিপূর্ণভাবে আমাদের রাস্তায় নেমে আন্দোলন করুন। আন্দোলনের নামে সরকারি সম্পদ নষ্ট করবেন না, পুলিশ প্রশাসন উপরে ক্ষিপ্ত হবেন না বা আক্রমণাত্মক কোনো কিছু করা থেকে বিরত থাকুন, এই আবেদনই আপনাদের কাছে রইল।